বছর স্বামী স্ত্রীর মধ্যে 3 বছরে যেহেতু সংসার জীবন, ভালো মন্দ দুইটা মিলিয়েই সংসার। যে সংসারে ঝগড়াঝাটি না থাকবে সে সংসারে আসলে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত থাকে না, আমরা যতটুকু জানি। তো রিয়ামনির সাথে আপনার মধুর কোনো স্মৃতি মনে পড়ে যেটা আপনাকে কাঁদায় বা কষ্ট দেয়?
ভাই ওর বিষয়গুলো খুব কষ্টই দেয়, কারণ আমি একটা জিনিসই মেনে নিতে পারি না। আমি বললাম না যে মারে পিঠে আদর করে নামাজ পড়ে কোরআন শরীফ পর্যন্ত পড়ালে থোয়ার পর সে মনে করেন, এবং সে আমাকে বাসায় বলে আমি বাসায় ঘুমাচ্ছি, রাত্রে বাসায় দেখে সে বাসায় না দেখে পারে, তো এর থেকে আর কি দুঃখ বলি? তার উপর কতটা ভালোবাসা জন্ম হতে পারে ভাই ঘৃণা ছাড়া?
মানে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মধুর সম্পর্ক থাকে,
থাকে, কিন্তু এই সেই ঘৃণার কথা মনে হলে না, যখন ওই মধ্যে সম্পর্কের কথা একটু দিকে নিয়ে যেতে ঘৃণার কথা যখন মনে হয় তখন আর ভালোবাসার কথা মনেই হয় না আর কি।
মানে এখন তো রিয়ামনি আপনার কাছে নেই, আপনি রিয়ামনির কোন স্মৃতিটা মনে পড়লে আপনার চোখে পানি চলে আসে?
তার চোখে মনে করেন, তার মনে করেন এটা মনে করেন কিছু হলে বাড়ে যাওয়া মদ খাওয়া এই দিনগুলো খানা চোখের ভাষা, এই মনে হয় কুৎসিত চেহারাগুলো আমার চোখের সামনে ভাসে ওঠে, ভালো কিছু ভাসে ওঠে না, জিনিস ভাসেই ওঠে না, খারাপ জিনিস খালি ভাসে ওঠে।
ভালো কোনো জিনিস বেশি
ভালো গুলো একটা লোকের মনে করে 12% ভালো, 94% খারাপ হলে তো 52% ভালো হতে করে, কিন্তু তার 52%ই খারাপ, 94% ভালো। তাই খারাপের সংখ্যা বেশি হলে তো ভালো জিনিসটা কিন্তু চোখের সামনে আসে না।
আচ্ছা, আপনি রিয়ামনির স্বামী হিসাবে শ্বশুর বাড়িতে কতবার গিয়েছেন বিয়ের পর?
আদম তো কোনোদিন শ্বশুর বাড়িতে নিয়ে যায়নি আমার, ওকে নিয়ে গ্রামে থাকার ভালো জায়গায় ছিল না, ওদের বেড়ার বাড়ি ছিল দুই তিনটা, সেটা কোনোদিন নিয়ে যাওয়ার সাহসই পায়নি বাড়ি ঘর। কেবল আর এটা ঘর বাড়ি করতেছে, আর নিয়ে যাওয়ার মতো জায়গা থাকলে তোমাকে নিয়ে যাবে কোনোদিন।
আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল?
বরিশাল
বরিশাল। সেখানে একবারও যাওয়া হয়নি এই 3 বছরে?
কোনোদিন নিয়ে যায়নি ওরা, নিয়ে যাবে কোথায়? তাদের তো মনে করেন ভাই নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকলে তো নিয়ে যাবে। তারা তো বড় বড় কথা বলে না, সে বলে আপনি মিডিয়ার সামনে বলছে আমাকে আমার বাবা বিজনেসম্যান, 6তলা বাড়ি আছে, 6তলা বাড়ি থাকলে সে ভাড়া থাকে কেন? ওই যে বলে 6তলা বাড়ি আছে, মিথ্যে কথা, আপনি 6তলা বাড়িটা দেখাবেন কই, ঠিক আছে? এবং মনে কর বাবা কয় বিজনেস কর, বাবা হলে বাড়ি ছেড়ে দেয়, সঙ্গে ইয়ে করে গরু কমে না, গরু ছাড়াই গরু, বুঝছেন? এগুলো দুই ভাই বেকার, দুই ভাই বস থেকে বেকার, দুই ভাই দুই বউ হলে আছে, দুই ভাই দুই বোনের দুটো বাচ্চা পালে। ওরা এই কথা বলে বলে বড় বড় কথা বলে মানে ওরা দুই বোনের মিলে বাড়ি কিছু নাচ গান করে কিছু টাকা জমে ঢাকাতে এক থেকে জায়গা কিনে বাড়ি করবে, সেই পরিকল্পনা করতেছে।
আচ্ছা, আপনার শ্বশুর এবং শাশুড়ি জীবিত আছে?
আছে মনে করেন জীবিত আছে আমার বাবা মনে 32 দিন থাকলো, একদিন আমার শ্বশুর শাশুড়ি কেউ কোনোদিন মনে করেন আসেনি আমার বাবাকে দেখতেও, ওকে পরিবারে একটা লোকও কোনোদিন পায়নি, এমন কর বোন আপন একই বাড়িতে খায় একই জায়গাতে কোনোদিন সে আনি।
আচ্ছা, আপনার শ্বশুরের মুখোমুখি হয়েছেন কতবার?
অনেকবার হয়েছে
আপনি তাকে কি বলে ডাকতেন?
আব্বা বলে ডাকে, আর তাকে মাকে মা বলে ডাকে।
আচ্ছা, তো জামাই হিসাবে আমরা জানি শ্বশুর এবং শাশুড়ি জামাইদেরকে একটু অন্য চোখেই দেখে, তো তারা ভালোবেসে জামাই হিসাবে আপনাকে কি কোনোদিন কোনো কিছু গিফট করেছে?
না, কোনোদিন তার বাবা মা কোনোদিন কিছু আমাকে গিফট করে না, আজ পর্যন্ত না।
তো সেখান থেকে একটা আকাঙ্ক্ষা থেকে যায় না শ্বশুরবাড়ি থেকে? অনেকে আমরা ইদানিং যুগে দেখে থাকি বিয়ে হওয়ার পর পরই বলে যে শ্বশুরবাড়ি থেকে এটা পেলাম না, ওটা পেলাম না, ওটা দিল না, এটা দিল না।
ভাই
তো আপনি কখন এগুলো বলেছেন
ভাই আমি তো ভালোবাসছি খালি রিয়া নামের মেয়া, রিয়া নামের মেয়েটাকে ভালোবাসছি। সে কোথায় থেকে এসেছে, তার পরিবার কি, সে কেমন, আমি এসব দেখিনি। আমি চাইছি সে শুধু আমার কথা মতো চলবে, আমাকে ভালোবাসবে, আমার বাবা মাকে সেবা করবে, আমার আর কিছু দরকার ছিল না।
যে রিয়ামণি যদি এখন আপনার জীবনে আবার কামব্যাক করে আপনি কি গ্রহণ করবেন?
প্রশ্নই ওঠে না। না, আমার পরিবার থেকে তাকে কোনোদিন আমার মা যতদিন বাঁচা রেখে তাকে বাসায় উঠাবে না গেল। এবং মনে করেন আমি মনে করেন যে জায়গা এত কিছু হওয়ার পরে তাকে মনে করেন এত কিছু মার শোধরাতে পারেনি, মনে না বাকি জীবনটা শোধরাতে পারবো। যেহেতু ডিভোর্স হয়ে গেছে, আল্লাহ যা করছে ভালোই করছে, সে সুখে থাক ভালো থাক। আমি কোনোদিন ওর কাজে যে কার সাথে কাজ করলো আমি কোনোদিন বাধা নেই, সে ম্যাক্সের সাথে করলো না এর সাথে করলো ওর সাথে করলো, আমার কোনোদিন অভিযোগ নেই।
আচ্ছা, রিয়ামণিকে আমরা ধরেছিলাম কাবিননামার কথাটা, রিয়ামণি কাবিননামা সেদিনকে দেখাতে পারেনি। আসলে আপনাদের কাবিননামা হয়েছিল কত টাকার বিয়ে?
না, কাবিলনামা হয়তো 7 লাখ টাকা।
7 লাখ টাকা। রিয়ামণি দাবি করেছিল 10 লাখ টাকা কাবিন হয়েছে।
সেটাকে তো আপনি বলছিলাম যে ওনার কাবিল নামাটা দেখাতে বলবেন, আপনাকে কেন বলছিলাম যে কাবিল নামা দেখাতে পারে না কেন?
আচ্ছা, তাহলে আসল কথা হচ্ছে 7 লাখ টাকা কাবিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন ইতির কাছে যাই। ইতি, রিয়াজের সাথে আপনার সম্পর্ক টানা পড়া আমরা এই মুহূর্তে জানি। তো আপনার সাথে আপনার স্বামী রিয়াজের সংসার জীবন কতদিন?
৩ বছর।
3 বছর।
হ্যাঁ।
আপনার কোনো সন্তানাদি আছে?
না।
3 বছরে কোনো সন্তানাদি নেই।
না।
সন্তান হয়নি বা নেননি না কোনটা কি হয়েছে একটু বলবেন?
আমি আরো চাইছিলাম, যেহেতু ওর বাবা নাই, ছোট থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা ওরে রাইখা অন্য জায়গায় চলে যায়, তো ওর মার অন্য জায়গায় বিয়ে হয়। তো ওর নিজে বলতে আর কিছুই নেই, যে একটু বাড়ি ভিটা আছে এটা ওর চাচার। তো ভাবছিলাম ইউটিউবে যেহেতু ওর কাজ দুজনই করতেছি, তো দেখি চেষ্টা করি ইউটিউবতে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসায় থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো। এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইল না এর আগেই সব শেষ।
আচ্ছা, এখন আপনার স্বামী রিয়াজ রিয়ামণির সঙ্গে ভিডিও করছে, ড্যান্স করছে,
হ্যাঁ। হুম।
এ ভাই, আমরা আবুল শুনলেন।
সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হচ্ছে। তো এখন আপনার নারী হিসাবে আমরা তো জানি একজন নারী সবকিছু দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তো আপনার কখনো কষ্ট হয় কিনা এই বিষয়টা নিয়ে?
না না, এই বিষয় নিয়ে আমার কোনো কষ্ট হয় না। স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাগ কেউ দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইরা দেয় মানুষে। ওর মতো, ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকে ছাড়। ওই যদি আমার না ছাড়তো আমি নিজে থেকে হয়তো ওনাকে ছেড়ে দিতাম। তাল্লা যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে। আর রিয়া মনি আমার উপকার করছে, আর কিছুই না।